সম্প্রতি বাংলা সংবাদ present North Bengal Talent Hub দু হাজার পঁচিশ চিত্র প্রদর্শনী ও অ্যাওয়ার্ড শোতে আমাদের গর্ব, আমাদের জেলা তথা রাজ্য ও সারা দেশের গর্ব আচার্য দেবানন্দ শাস্ত্রীকে আমরা এবছর জনমৈত্রী অ্যাওয়ার্ডে সম্মানিত করেছি। ব্যস্ততার কারণে উনি যেতে পারেননি। আমরা নর্থ বেঙ্গল ট্যালেন্ট হাবের পক্ষ থেকে ওনার আশ্রমে এসেছি, ওনাকে আমরা বরণ করে দিচ্ছি এখন। সারা বছর ধরে বিভিন্ন জনসেবামূলক কাজের সঙ্গে জড়িয়ে থাকে, শুধু এই পূর্ব মেদিনীপুর জেলায় নয়, রাজ্যে নয়, সারা দেশে বিভিন্ন প্রান্তিক মানুষের পাশে উনি দাঁড়ান। তাকে আমরা আজ সম্মানিত করছি জনমৈত্রী অ্যাওয়ার্ড দিয়ে। আপনাদের এই মহাদেব সৃষ্টির রহস্যটা যদি জানতে চাই।
আমাদের এই মহাদেব সম্পর্কে আপনি যে প্রশ্ন করলেন, এটা কিন্তু অনেক বড় লম্বা ইতিহাস। সেটা আমার সাধন পিরিয়ডের থেকে বলতে হয়, তাহলে এত সময় তো আপনাদের মধ্যে নাই, তবু সামান্য বলি।
ঠিক আছে,
আমার সাধন পিরিয়ডে আমি এনাকে স্বপ্নাদেশে যখন দেখি যে নর্মদা থেকে মহাদেব তিনি কিন্তু আসছেন, কিন্তু তখন আমি ভাবিনি যে কিভাবে আসবেন, কি করে আসবেন। কিন্তু দু হাজার এই দু হাজার সতেরোতে প্রতিষ্ঠা হয়, দু হাজার পনেরো সালে আমার এক শিষ্য অজয় চক্রবর্তী রাউরকেল্লায় থাকে, হঠাৎ ও জব্বলপুরে যায়। তা আমি ওকে বলি যে তুমি জব্বলপুরে যখন গেছো নর্মদার পাশের দিকে তুমি চলাফেরা করো। তো সে তখন বলছে, গুরুজি চলাফেরা করে কী হয়? তাহলে চলাফেরা করতে থাকো, দেখো ঈশ্বরের ভোলেনাথের কি কৃপা হয়। তো সেখানে চলাফেরা করতে করতে স্বামী অখিলেশপুরীর সাথে সাক্ষাৎ হয়। তা অখিলেশপুরী বলেন, কাহা সে আয়ে হো? तो बंगाल से आए हैं, गुरुजी मुझे भेजा है। बोले ठीक है, तो गुरुजी का क्या इच्छा है ना? गुरुजी ने बोला कि नर्मदेश्वर को लाने के लिए। बोले हाँ, कहाँ मिलेगा नर्मदेश्वर, वो तो नदी के किनारे गर्भ में रहते हैं। তো তখন ওনাকে উনি ডেকে নিয়ে যান, ডেকে নিয়ে গিয়ে বলেন ঠিক আছে आप बैठिए, गुरुजी को दिखाइए। তো মোবাইলের মাধ্যমে ওনার সাথে আমার দেখা হয়। দেখা হওয়ার পরে উনি বললেন ठीक है, भोलेनाथ तैयार हो गए हैं, नर्मदा गह्वर में थे, मैंने पंद्रह दिन पहले उनको उठाया, तो भोलेनाथ की इच्छा है तो वहाँ चलेंगे, हाँ हम भी साथ भी चलेंगे, हम जाएंगे। তো উনি উনাকে সেইখান থেকে নর্মদা নদীর গহ্বর থেকে তুলে রেখেছিলেন। তিনি এখানে আসেন, এসে অগ্রহায়ণ মাসে তিনি, সেটা ছিল প্রথম অষ্টমী, প্রথম অগ্রহায়ণ মাসে প্রথম অষ্টমী, প্রথম বৃহস্পতিবার ইনি এখানে আসেন। তারপরে অখিলেশপুরী এসে ওনাকে এখানে প্রতিষ্ঠা করে দিলেন। উনি নর্মদেশ্বর রূপে এখানে রয়েছে।
নমস্কার।
নাম হয়েছে নাগেশ্বর, আমরা দিয়েছি। উনিও এসে নাম দিয়ে গিয়েছিলেন যে এনার নাম নাগেশ্বর মহাদেব আজ থেকে হোক, आप इसी नाम पे उसको पूजा आराधना कीजिए।
উনি বছর আসেন?
হ্যাঁ, উনি আসেন। ওনার বয়স তখন যখন এসেছিলেন তখন তার বয়স ছিল এইটি ফাইভ, পঁচাশি বছর বয়সে তিনি তিনি এসেছিলেন, এসে এখানে ছিলেন পাঁচ সাত দিন, প্রতিষ্ঠা করে গেছেন।
ও। আপনার এই আশ্রমে মায়ের আগমন নিয়ে কিছু বলুন।
মায়ের আগমনের কথাও ঠিক সেই একই কথা। মাকে ফটোতে পূজা করতাম, তখন এক ফটো ছিল, তো সেই ফটোতে মায়ের আরাধনা করতাম। তখন আমি তারাপীঠেও যেতাম। তো হঠাৎ একদিন আমার এই আশ্রম তৈরি হওয়ার সময়ে আমাদের যে ট্যাক্স বিভাগের কমিশনার সাহেব যারা ভিজিট করতে আসেন আশ্রমের এইটি জি টুয়েলভ এ ইত্যাদি ইত্যাদি, তো তিনি এখানে আসেন আর কি।
হুম
তিনি এসে এই প্রত্যন্তর এলাকায়, তখন আপনি আজকে যেভাবে সরলে এলেন তখন আসা যেত না, দু হাজার তেরো চোদ্দো সালের কথা বলছি।
হুম
তো তার গাড়ি অন্য জায়গায় রেখে তিনি বাইকে করে এসেছিলেন। তো তিনি তখন বললেন, সব দেখে কাগজপত্র আর এখানকার ব্যবস্থা কীভাবে হচ্ছে দেখার পরে বললেন, আপনি পুজো কোথায় করেন? আমি বললাম আছে একটা ছোট ঘর আছে। তো তিনি সেখানে দেখেন যে মায়ের ফটো আছে না, হ্যাঁ, তিনি ফটো দেখলেন। তারপরে জানি না তার মনে কি হলো, তিনি সমস্ত কিছু সার্ভে করার পরে কাগজপত্র দেখার পরে যে আপনার কাছে আমার একটা দাবি আছে। আমি বললাম, কি? না, আমার ছেলের হয়ে আপনি একটু মায়ের কাছে প্রার্থনা করুন যাতে আমার ছেলে মেডিকেল পেয়ে যায়। যদি আমার ছেলের মেডিকেল পেয়ে যায় তাহলে আপনার এই ফটোতে যে মাকে আমি দেখছি তার প্রতিমূর্তি আমি করে দেওয়ার দায়িত্ব নিলাম।
আচ্ছা
তো মায়ের কৃপাই হলো, তিনি যাওয়ার কিছুদিন পরে তিনি খবর দিলেন যে আমার ছেলের মেডিকেল হয়ে গেছে। একসাথে দুটো জায়গায় হয়েছিল, দিল্লি এইমস আর ক্যালকাটা মেডিকেল। উনি তারপরে এসে মায়ের মূর্তি উড়িষ্যা থেকে গিয়ে নিজে আমার ফটো নিয়ে, তার ফটো নিয়ে গিয়ে বানিয়ে তিনি দিয়ে পাঠান। এই হচ্ছে নারায়ণ বাবা।
আচ্ছা, মায়ের পুজো জাঁকজমক করে কখন কোন সময়টা হয়?
ওটা আমাদের ওই আপনার দীপাবলিতে কালী পুজো যে তিথি আসে সেই সময় ভালো করে পুজো হয়, যজ্ঞ হয়, সব হয়।
আর এমনি এলাকার ভোগ টোগ দিতে প্রত্যেকদিন আসে?
এমনি মানুষরা সবাই আসেন, প্রতি অমাবস্যায় তো মায়ের যজ্ঞ হয়, পুজো হয়। এলাকার বাসী আসেন, বাইরের থেকে আসেন, দূর দূর থেকে মানুষ আসেন মায়ের কাছে।
আচ্ছা আচ্ছা,
এবং মা প্রত্যক্ষ, আপনাকে আমি এটা বলতে পারি, আমার দীর্ঘদিনের বিশ্বাস বা যারা এখানে এসছেন তারা জানেন যে মায়ের প্রত্যক্ষ কৃপা কিভাবে আছে। যারা একটু মন দিয়ে অন্তর দিয়ে এখানে এসে প্রার্থনা করেছেন, আজকে কুড়ি বাইশ বছরের আমার অভিজ্ঞতায় আমি দেখেছি মায়ের কাছে কেউ নিরাশ হয়ে যায়নি, এটুকু বলতে একদম প্রচণ্ড দয়ালু, একদম করুণাময়।
মা হাত উঠে সব
মানে আপনি হাজার অপরাধে অপরাধী হলেও তিনি কিন্তু সময় বুঝে হাত তুলে দিচ্ছেন, ক্ষমা করে দেন একদম।
ক্ষমা করে দেন। জগন্নাথ দেবের দেব আপনার এই আশ্রমে আসার কাহিনীটা একটু বলুন।
দেখুন, এটা লম্বা কাহিনী, আপনাদের তো সময় খুব অল্প।
এই আশ্রমের কর্মকাণ্ড, অর্থাৎ এই আশ্রম শুরু হওয়ার আগে বা এখানে যজ্ঞ শুরু হওয়ার আগে দীর্ঘ আঠারো বছর বালেশ্বরে দেবগিরি পাহাড়ে যে পঞ্চলিঙ্গেশ্বর আছে সেইখানে আমি যেতাম।
হুম।
সেখানে প্রতি বছরে আমরা যেতাম। সেখানে বিশ্বশান্তি যজ্ঞ হতো, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হতো, নরনারায়ণ সেবা হতো, বস্ত্র বিতরণ হতো। এটা দীর্ঘ আঠারো বছর চলে। প্রতি বছর যখন আমি যেতাম, প্রতি বছর কোনো না কোনো একজন সন্ন্যাসী কিংবা সন্ন্যাসিনী আসবেন আর আমাদের সাথে যোগ দিবেন, আমার পাশে বসবেন, আমাকে বিশেষ কিছু কিছু উপদেশ দিতেন, আবার তারা চলে যেতেন। ঠিক তার পরের বছর আবার ওনাদেরকে আমি দেখতে পেতাম না।
আচ্ছা আচ্ছা।
তো এই কর্মকাণ্ড চলতে চলতে তার মধ্যে হঠাৎ একদিন এক সন্ন্যাসিনী আসেন। সেদিন সেটা হচ্ছে বারো বছর। তো সে বারো বছরে মা সন্ন্যাসিনী আমাকে জড়িয়ে ধরে বলছেন, বাবা তুমি কি আরে উড়িয়ায় বলছেন, বাপ ତମେ କେଉ ଏପଟେ ଆସିବନି? ମୁଁ କହିନି କାହିଁ ଆସିବାନି, ନିଶ୍ଚିତ ଆସିବା, ମାଙ୍କର କୃପା ରହିଲେ ବାପାଙ୍କର କୃପା ଥିଲେ ନିଶ୍ଚିତ ଆସିବା। ନା ଆସିବା ଆସିବା କଥାଟା ଭୁଲିବନି, ତେବେ ପ୍ରଭୁଙ୍କୁ ଟିକେ ଆଣିବା କଥା ମନରେ ରଖିଦିଅ। ତ তখন আমি বলছি କ'ଣ ପ୍ରଭୁ, କି ପ୍ରଭୁ? ନା ଜାଣେ ଜଗତର ନାଥ ଜଗନ୍ନାଥ ଅଛନ୍, ସେ ବି ଆସିବେ ଆଶ୍ରମରେ, ତାଙ୍କୁ ବି ବ୍ୟବସ୍ଥା କରିବା ପାଇଁ ତମେ ଟିକେ ଭାବନା ଚିନ୍ତା କରିବ। ତ আমি তখন ভাবিনি, কারণ আজ থেকে মানে এটা যদি চব্বিশ হয় তাহলে ওদিকে আরও সাত আট বছর আগে ধরে নেন। তো তখন আমি ভাবিনি যে ইনি যে কথা বলছেন এটা কী করে সম্ভব হবে, এই প্রত্যন্ত এলাকায় এখনও আশ্রম কমপ্লিট হয়নি, কোথা থেকে অর্থ আসবে, কে দেবে, কে সহযোগিতা করবে, কে সেই মহান ব্যক্তি আছেন। তো এই ভাবনা চলতে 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 দু হাজার সতেরোতে প্রতিষ্ঠা হলো। তখনও কিন্তু এই মন্দির খালি অবস্থায় ছিল, কিছু হয়েছিল না।
আচ্ছা।
দু হাজার সতেরোতে প্রতিষ্ঠা হয়ে গেল, নিচে মহাদেব আর উপরে মা ছিলেন, দ্বাদশ শিলা নারায়ণ রয়েছেন। তখনও হয়নি। সকলেরই প্রশ্ন ছিল কি করে এটা হবে, এই মন্দিরে কে আসবেন, কে বসবেন, কে থাকবেন। কিন্তু এই বছরে শুভ সন্ধিক্ষণে, মহাকুম্ভের সন্ধিক্ষণে, মহাকুম্ভের প্রাককালে এক সংযোগ সুন্দর তৈরি হয়ে গেল। তো যিনি রামচন্দ্রকে দান করবেন সে দাতাও এসে পৌঁছে গেলেন, যিনি রাধা মাধব দিবেন তিনিও দাতা এসে পৌঁছে গেলেন, আর একজন এসে পৌঁছে গেলেন, প্রভু জগন্নাথকে ওইখানে বসিয়ে দেওয়া হোক। আমি বললাম ঠিক আছে, তাহলে একত্রে যখন সবার সমাবেশ হয়ে গেছে তাহলে এই সুন্দর সন্ধিক্ষণটাই হচ্ছে তার ইচ্ছা, তার কৃপাতে এটা হবে। তাই ফেব্রুয়ারির সাত তারিখ ছিল, ফেব্রুয়ারির সাত তারিখে যে গেল ফেব্রুয়ারির সাত তারিখে শুক্রবার, সেই দিনই এনাদের প্রতিষ্ঠা করা হয়েছে ধুমধাম মহাসমারোহে। কাশী থেকে তারপরে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ত এসেছিলেন। একসাথে আমরা ইনার প্রতিষ্ঠাকে উপলক্ষ করে একশো আট কণ্ঠে গীতা পাঠও আমাদের হয়েছিল।
আচ্ছা।
আর এইভাবে তিনি এসে গেছেন। তার কৃপা করুণা, আমার আনার কোনো ক্ষমতা নেই, তিনি কৃপা করে এসেছেন ভক্তদের মঙ্গলের জন্য।
বাহ।
আর এখন নিত্য পুজো হয়, আর উৎসব, ওনার উৎসবটা সেই রথে।
এখন নিত্য পুজো হয়, উৎসব তো আবার সেই আমাদের জন্মাষ্টমীতেই হবে।
আচ্ছা
রথের কথা এখনও ভাবিনি, আমাদের পূর্ব থেকে জন্মাষ্টমী ধরে আসে, প্রতি জন্মাষ্টমীতে আমাদের ছাপান্ন প্রকারের ভোগ হয়, তো সেটাও হবে।
আচ্ছা,
বাকি যদি তিনি কৃপা করে আরও কিছু করতে পারেন, তিনি যদি কৃপা করে করিয়ে নেন তাহলে হবে, আমার কোনো অসুবিধা নেই, তিনি যদি করিয়ে দিবেন।
ও রথযাত্রাও হতে পারে। খুব ভালো লাগলো আপনার আশ্রমের সমস্ত দেবতার পদার্পণ। স্যার এই বিষয় নিয়ে বলুন একবার।
এই বিষয়টা হচ্ছে দু হাজার ছ থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে সমস্ত জায়গায় আমি গেছি বা আমরা অ্যাওয়ার্ড দিয়েছি বা সাধু সন্ত এসছেন, এই সমস্ত প্রোগ্রামের ব্যানার এটা করা আছে। কামাখ্যা থেকে শুরু করে পঞ্চলিঙ্গেশ্বর থেকে শুরু করে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ইত্যাদি ইত্যাদি সব এই ব্যানারটাই রয়েছে। তারপরে এটা আপনি দেখছেন, এটা এটা ওই অ্যাওয়ার্ড সেরিমনি, যেখানে যেখানে হ্যাঁ অ্যাওয়ার্ড সেরিমনি, ওই বিভিন্ন জায়গায় দিল্লি, চেন্নাই, অন্তরাষ্ট্রীয় জ্যোতিষ, বিক্রম ইউনিভার্সিটি, তারপরে আমাদের এখানে দিলীপবাবু এসছিলেন, এই যারা যারা এসছিলেন, আর আমি যেখানে যেখানে গেছিলাম, তারপরে এখানে শুভেন্দুবাবুর যে প্রোগ্রাম হয়েছিল প্রতিবাদ মিছিল, সেখানে গেছিলাম, এই সমস্ত এগুলো এখানে রয়েছে।
স্যার এটা এগিয়ে যাবেন দেখি।
তারপরে ওখানে জগৎগুরু শঙ্করাচার্য রয়েছেন, ওখানে গেছিলাম, একবার আমন্ত্রণ পেয়েছিলাম, সেগুলো রয়েছে, এগুলো তারই ব্যানার।
স্যার এদিকে আসুন।
এটা রয়েছে, এটাও হয়েছে আমাদের স্পেশাল ইভেন্টস কিছু কিছু রয়েছে আশ্রমের, বা আমি যেখানে যেখানে গেছি বিশেষ বিশেষ ক্ষেত্রে, বিভিন্ন স্থানে বিভিন্ন তীর্থক্ষেত্রে, সেই তীর্থক্ষেত্রের ব্যানার রয়েছে। তারপরে এখানে নর্মদায় যে গেছিলাম, নর্মদেশ্বর যেখানে, সেখানে তার ব্যানার রয়েছে। নর্মদা নদীর কিনারে যে পুজো পাঠ করেছিলাম সেগুলো রয়েছে। বিভিন্ন স্থানের ব্যানার রয়েছে, ভক্ত শিষ্যরা বানিয়েছে ওরা, ওদের মনে খুব ইচ্ছা যে গুরুজি এগুলো থাকুক আমাদের কাছে স্মৃতি হয়ে, সেইভাবে ওরা বানিয়েছে ব্যানার করে।
স্যার এদিকে নেক্সট।
এখানেও ঠিক সেই একই জিনিস, একই জিনিস এটা আবার বিভিন্ন ক্ষেত্রে আর যেখানে যেখানে উদ্বোধন করতে যারা আমাকে আহ্বান করেছেন গিয়েছিলাম এবার এবছরে কিছু কিছু দুর্গা মণ্ডপে। তারপরে আমাদের এখানে যে জল আনা হয় প্রতি চৈত্র মাসের লাস্টে, তারও ব্যানার রয়েছে। কুম্ভাভিষেক যে হয় সেই কুম্ভাভিষেক ব্যানার রয়েছে। আর এখানে ওই আমি দক্ষিণ ভারতে গেছিলাম, সেখানে সেই ফটো ব্যানারগুলো রয়েছে, ফটোগুলো।
স্যার এদিকে আসুন।
আর এদিকে ওই ব্যানারে রয়েছে আমাদের ওই মহামণ্ডলেশ্বর এসেছিলেন, তাঁর ব্যানার, আমাদের আশ্রমে তিনি এসেছিলেন। আর তারপরে উড়িষ্যা থেকে এসেছিলেন উদয়ানন্দ পর্বত, উনার রয়েছে। আর আমরা যাদেরকে সম্বর্ধনা দিয়েছিলাম তাদের কিছু ফটো রয়েছে। তারপরে এখানে রয়েছে জুনা আখড়ার যে মহামণ্ডলেশ্বর মাধবেন্দ্রপুরী, ওনার ফটো রয়েছে, ওনার কাছে আমি গিয়েছিলাম। নর্মদায় যিনি মহা একজন সাধক গুপ্ত ক্রিয়াযোগী ছিলেন, ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, উনি ডেকেছিলেন। এইসব রয়েছে আর কি।
এদিকে আসুন স্যার।
আর এদিকে তো আপনি দেখতে পাচ্ছেন ওই আমাদের স্বামীজিগণ যারা আসেন, এখানে বাসুদেব বাবা রয়েছেন, চন্দ্রশেখরানন্দজি রয়েছেন, অসীমানন্দজি রয়েছেন, আরও অনেকে বহুজন রয়েছেন। তারপরে আমাদের কল্যাণী মাতা রয়েছেন। এই আর এখানে আমাদের ওই ঝাড়গ্রাম থেকে যে স্বামীজি তারাও এসেছিলেন, আরও বহু বিভিন্ন জায়গা থেকে স্বামীজি যারা এসেছিলেন তারা। আর এখানে আমাদের এই প্রতি অমাবস্যায় যে আমাদের যজ্ঞ হয়, এটা যজ্ঞশালার ফটো। আর এখানে আমরা ওই যে বস্ত্র বিতরণ করছি, এটা বস্ত্র বিতরণের একটা ফটো। আর তারপরে এদিকে ওই আমরা যে সমস্ত অ্যাক্টিভিটি করছি তারই ফেলিসিটেশন দিচ্ছি, এই সেইগুলো ব্যানার ওরা সব লাগিয়ে রেখেছে। আর এপাশে ওই কামাখ্যা থেকে স্বামীজিরা যারা এসেছিলেন দু হাজার তেইশ সালে, তাদের তাদেরকে সম্বর্ধনা দিচ্ছি। আর আমাদের এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হচ্ছিল আমাদের প্রতি বছর যেটা হয় সেটা। তারপরে আরও এখানে রয়েছেন স্বামীজিরা যারা এসছেন তাদের ফটো রয়েছে, অন্নদানের ফটো রয়েছে। তারপরে এদিকে রয়েছে ওই কামাখ্যা আমাদের যে প্রোগ্রাম হয়েছিল সেটা হচ্ছে দু হাজার বাইশে, সেই কামাখ্যায় আমাদের ওই ওখানে যারা প্রশাসন বিভাগ ছিল তারা আমাদের কাছে এসেছিলেন, আমাদের অন্ন সেবা গ্রহণ করেছিলেন। তারপর ওই কামাখ্যায় একজন রিপোর্টার মহিলা এসেছিলেন, উনি ছিলেন। তারপরে এই কামাখ্যায় <clears throat> বসে আমরা যজ্ঞানুষ্ঠান করছিলাম, তার ফটো। এখানে নবগ্রহ মন্দিরের মধ্যে পূজা হচ্ছিল, সেটা তার ফটো। তারপরে আরও এখানে কুমারী পূজা হচ্ছিল, তার ফটো রয়েছে। এইগুলো সব ওই ছেলেরা ভক্তরা একটা স্মৃতি হিসেবে বানিয়ে রেখেছে।
এবছর আপনি নর্থ বেঙ্গল ট্যালেন্ট হাবের পক্ষ থেকে জনমৈত্রী অ্যাওয়ার্ড পেলেন, যদি আপনার অনুভূতির কথা বলেন একটু।
আমাকে যে আপনারা এই ভেবে জনমৈত্রী অ্যাওয়ার্ড দিচ্ছেন, এর জন্য তো আমি খুব গর্বিত। কারণ এই বন্যাপ্লাবিত এলাকায় আমি এখানে আছি, একদম প্রত্যন্তর গ্রামে। আর আপনারা আমাকে যে ভেবেছেন, কি ভেবেছেন, কি দেখেছেন, আমার সম্পর্কে যতটা বুঝেছেন, তো তার জন্য আমাকে এই অ্যাওয়ার্ডে সম্বর্ধনা দিচ্ছেন, তার জন্য আমি তো খুবই অভিভূত। আমার কি বলে আপনাদের ধন্যবাদ দিব, আমার কিছু ভাষা নাই। আমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনাদের এই প্রচেষ্টা আগামী দিনে আরও বড় হোক, বৃহৎ হোক, এই প্রার্থনা করি।
স্যার, আপনাদের এই আশ্রমে সারা বছর ধরে কী কী অনুষ্ঠান হয়ে থাকে?
আমাদের এই আশ্রমে আপনি নিচে দেখবেন নর্মদেশ্বর রয়েছেন, তারপরে মা কনকেশ্বরী রয়েছেন। এবছরে আমাদের উপরে জগন্নাথ মহাপ্রভু, শ্রীরামচন্দ্র আর রাধা মাধব প্রতিষ্ঠা হয়েছেন। সারা বছরের কাজ হিসাবে আমাদের প্রায়ই অনুষ্ঠান লেগে থাকে। প্রতি অমাবস্যায় যজ্ঞ হয়, তারপরে শ্যামা পূজার দিন বিরাট বড় অনুষ্ঠান হয়, শিবরাত্রিতে অনুষ্ঠান হয়, বাৎসরিক অনুষ্ঠান পাঁচ দিন ধরে চলে। সাধু সন্ত আসতে থাকেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন মঠ মন্দির থেকে মঠাধীশ ওনারা আসতে আসে থাকে এসে থাকেন। মহামণ্ডলেশ্বর থেকে আরম্ভ করে অনেকেই আসেন। আর আমরা নরনারায়ণ সেবা তো প্রতি মাসেই করে থাকি। বছরে একবার আমরা বস্ত্রদান অনুষ্ঠান করি। তারপরে মাঝে মধ্যে সময় সুযোগ হলে আমরা ব্লাড ডোনেশনের ক্যাম্পও করি বা ফ্রি স্বাস্থ্য শিবির করে থাকি। এরকম ছোটোখাটো কাজ আমরা করে থাকি এখানে, চেষ্টা করি, কারণ আমাদের আশ্রম বিরাট একটা বড় নয়। আমাদের ধীরে ধীরে আমরা এগিয়ে এসেছি। আগামী দিনে খুব চেষ্টায় আছি, দেখব যদি আপনাদের সহযোগিতা পাই, আরও কিছু করার ইচ্ছা আছে।
স্যার, আপনাদের ওই প্রতি মাসে একটা ধর্মীয় ম্যাগাজিন ছিল, ওই বিভিন্ন ধর্ম।
হ্যাঁ, সঞ্জীবনী নামে আমাদের একটা ম্যাগাজিন ছিল, কিন্তু সেটা আমরা চালাতে পারিনি আর্থিক পরিস্থিতির জন্য। যদি আপনারা এইভাবে যখন খুঁজে খুঁজে এসছেন, একটু প্রেরণা দিচ্ছেন, উদ্বুদ্ধ করছেন, তাহলে চেষ্টা করবো যদি আরও কিছু করতে পারি আপনাদের সহযোগিতা থাকলে।
আপনাকে অশেষ ধন্যবাদ বাংলা সংবাদ এবং নর্থ বেঙ্গল ট্যালেন্ট হাব থেকে।
নিশ্চয়ই নিশ্চয়ই, ভালো থাকুন সবাই, ভালো থাকুন।
নমস্কার।
হরি বল।